নমস্কার আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। যে যেখান থেকে আমার আজকের ভিডিওটা দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটা শুরু করছি। আজকে সন্ধেবেলার থেকে ভিডিওটা শুরু করলাম। সন্ধ্যের থেকে একদম পরের দিন পর্যন্ত আমি কি কি কাজ করছি সেগুলোই তোমাদের সাথে দেখাবো, তো ভিডিওটা দেখতে থাকো। আজকে দুপুরবেলা রান্না সেরে এই বাসনের র্যাকটাকে ধুয়ে দিয়েছিলাম। এটা বেশ অনেক দিন হয়ে গেছে ধোয়া হয় না, আর এটা যেহেতু একদম গ্যাস ওভেনের পাশে থাকে তো ওর জন্য না খুব নোংরা হয়ে যায়, তেল চিটচিটে হয়ে যায়। যদিও আমি মানে রান্নাঘর মোছামুছি করার সময় এটাকেও একবার করে মুছে নিই, কিন্তু এটাকে মানে বের করে ভালোভাবে ধোয়া তো হয়নি, কয়েকদিন হয়ে গেল। এর জন্য আজকে একদম বাইরে নিয়ে সাবান দিয়ে ধুয়ে একদম শুকনো হয়ে গেছে। তো চাটা বসানোর আগেই আমি বাসনের র্যাকটাকে আগে গুছিয়ে নিলাম, কারণ চারিদিকে একটু এলোমেলো হয়েছিল, বাসনগুলো ছড়িয়ে ছিটিয়ে ছিল। আর আজকে আমি এই তেলের বোতলটাকেও ধুয়ে দিয়েছিলাম। তেলের বোতলটা একদম রোদে শুকিয়ে এনেছি, এখন তেলটা ঢেলে নিচ্ছি। এটা কিনেছিলাম কিন্তু বেশ অনেক দিন হয়ে গেল, কিন্তু তেলটা ঢালা হচ্ছিল না, পুরনো বোতলটাই ব্যবহার করা হচ্ছিল। তো আজকে একদম এটাকে ধুয়েও দিয়েছি আর এখন তেলটা ঢেলে নিচ্ছি। ভেবেছিলাম সাদা তেল রাখবো, কিন্তু তারপর ভাবলাম না, সর্ষের তেলটাই যেহেতু বেশি খাওয়া হয় সর্ষের তেলটা রাখি। এটা যেহেতু মুখের দিকটা ছোট, তো সর্ষের তেলটা মানে অল্প অল্প পড়বে। কি বলতো, আমার কাছে মনে হয় বেশি বড় মুখের হলে না তেলটা চট করে কড়াইতে বেশি পড়ে যায়, আর এটা যেহেতু একদম সরু মুখের তো একটুখানি কম পড়বে। যদিও সাবধানেই ঢালি, কিন্তু তাও অনেক সময় না তেলটা বেশি পড়ে যায়। আর কড়াইতে একবার তেল বেশি পড়ে গেলে ওই তেলেই রান্না হয়। এর জন্য এখন থেকে ভাবছি সর্ষের তেলটা এই বোতলে রাখবো, আর এটা যদি ভালো হয় তাহলে আমি মানে আরেকটা বোতল কিনে নেব। আর এদিকে দেখো কথা বলতে বলতে কিন্তু চাও হয়ে গেল, সন্ধ্যের চা আমার আর আমার শাশুড়ি মায়ের চাটা খেয়ে নিলাম। আর তারপর আজকে সূর্য দুধ খাবে না বলছে, ভেবেছিলাম দুধ দেবো, কিন্তু ওর বাবাও চলে আসলো কাজের থেকে, বললো যে থাক একটু গোলা রুটি করে দাও, দুধ যেহেতু খেতে ইচ্ছে করছে না, এর জন্য তাড়াতাড়ি করে গোলা রুটিটা করছি। আর ছেলে কিন্তু মিষ্টি করে গোলা রুটি খায় না, ওর স্কুলের টিফিনে যেরকম ওকে ওই নোনতা নোনতা করে বানিয়ে দিই সেরকম গোলা রুটি খায়, কিন্তু গোলা রুটিতে সবজি দেওয়ার মতো কিছুই সেরকম ছিল না ফ্রিজে। ওর বাবাকে বলে দিয়েছে আনার জন্য, তো বললো একটু পরে আবার রাতে একটু বেরোবে তখন কিছু সবজি কিনে নিয়ে আসবে। এখন শুধু ফ্রিজে টমেটো ছিল, ওই টমেটো দিয়ে সুজি দিয়ে তারপর একটু চালের গুঁড়ো একটু আটা সব কিছু দিয়ে এবার দেখো গোলা রুটি করে দিচ্ছি। দুটো গোলা রুটি করছি, ওর বাবাকেও দেবো আর ছেলেকেও দিচ্ছি। ও সূর্যের বাবা তো চা খায় না, তো ওর জন্য আর চা ওকে দিইনি, ওরা এটাই খেলো, বেশ মজা করেই খেয়েছে।
আর তারপর চলে আসলাম আমি এখন আমাদের ঘরে। সকালবেলা যে জামা কাপড়গুলো কেচেছিলাম, মানে মেশিনেই ধোয়া হয়েছে, সেগুলো সব চেয়ারে জড়ো করে রাখা ছিল। এবার এগুলোকে কিন্তু ভাঁজ করে নিচ্ছি। এটা বলতে পারো আমার প্রতিদিনের রুটিন এরকমই যায়, মানে সন্ধেবেলার দিকেই আমি এই জামা কাপড়গুলো ভাঁজ করি, সারাদিন আর সময় হয়ে ওঠে না। মাঝে মাঝে কোনো দিন যদি মানে শরীরটা একটু ভালো লাগে তখন দুপুরবেলা খাওয়ার পরেও করি, কিন্তু দুপুরবেলা খাওয়ার পর আমার বেশিরভাগ দিনই আর ইচ্ছা করে না, কারণ সেই সকাল থেকে উঠে তো কাজ লেগেই থাকে। তো দুপুরবেলা খাওয়ার পর একটুখানি রেস্ট নিই, মানে যেদিন না ঘুমাই সেদিন শুয়ে থাকলেও থাকি, মানে কাজটা যে সেরকম করি না দুপুরবেলা খাওয়ার পর। আবার কাজ শুরু হয় একদম বিকেল থেকে। তো এদিকে দেখো বেশ কয়েকটা জামা কাপড় হয়ে গেছে, এগুলোকে ভাঁজ করে নিচ্ছি। আর আজকের দিনটাই একটু চাপ আছে, কালকের থেকে আমি অনেকটাই ফ্রি হয়ে যাব, কারণ ছেলের স্কুল মানে কালকেই লাস্ট, ওর এই মানে সেশনের লাস্ট স্কুল কালকেই। তো এর জন্য আজকে ওকে একটুখানি পড়তে বসাবো, যদিও কালকে সেরকম কিছু হবে না, ওর মানে পরীক্ষা যা হওয়ার হয়েই গেছে। কালকের দিনটা লাস্ট স্কুল হবে, আর পরশু দিন রিপোর্ট কার্ড দিয়ে দেবে। তো এই জামা কাপড়গুলো ভাঁজ করার পর ওকে একটু পড়ালাম, তারপর আবার রান্নাঘরে চলে আসলাম। এবার যে বাসনগুলো জমেছিল সেই দুপুরবেলার বাসন, সেগুলো কিছুই ধোয়া হয়নি, সিঙ্কে সব জমা ছিল, এগুলোকে এখন মেজে নিচ্ছি। তারপর দুই একটা চায়ের বাসনও আছে, সেগুলোকেও মাজবো। ওই তোমাদেরকে যা বললাম আর কি, মানে দুপুরবেলা খাওয়ার পর আর সেরকম বাসন টাসন কিছুই মাজি না, একবারে আমি এই সন্ধ্যের পরেই মাজি, মানে ছেলেকে পড়ানো হয়ে গেলে যে কটা বাসন জমে সেগুলোকে মেজে ফেলি। আর আমাদের একদম গ্যাস ওভেনের পাশেই এই বাসন মাজার সিঙ্কটা, এর জন্য খুবই অসুবিধা হয় যদি মানে একদিন যদি বাসন কোনো দিন বেশি হয়ে যায় সেদিন কিন্তু খুব অসুবিধা হয়। এর জন্য চেষ্টা করি যতটা সম্ভব বাসন কম জমানোর, যেন মানে অল্প অল্প থাকতেই যেন মেজে ফেলতে পারি। কিন্তু মাঝে মাঝে আবার দু একটা বাসন হয়েও যায়, সব দিন তো সবসময় শরীর ঠিক থাকে না, তো চেষ্টা করি। আর আমি বাসনটা মাজার সময় একটা থালা উপর করে রেখে দিই ওভেনের ওপর, যেন ওভেনটা যেন কোনোভাবেই মানে ভিজে না যায়। আর কি বলতো, সূর্যর বাবা এদিক থেকে না আমার থেকেও আরও বেশি সচেতন। ও মানে বাড়ির কোনো জিনিস যদি একটু এদিক সেদিক হয় ও কিন্তু সবার আগে আমাকে বকা দেয়, এর জন্য আরও সাবধানে থাকতে হয়। আর আমিও সেরকম চেষ্টা করে চলি, কারণ যেহেতু সব জিনিস করতেই কষ্ট করে টাকা ইনকাম করে করতে হয়, তো জিনিসটা আমি কিন্তু কোনোভাবেই নষ্ট হতে দিই না। এর জন্য আমিও চেষ্টা করি সব জিনিস যত্ন করে রাখার। অনেক সময় হয়তো ও বকে, তখন হয়তো মানে রাগ উঠে যায়, কিন্তু না আবার মাঝে মাঝে মানে সেটাকে আবার কন্ট্রোল করে ফেলি যে না ও তো ঠিকঠাকই বলছে, জিনিসটা যেহেতু কষ্ট করে ও মানে কাজ করে সারাদিন বাইরে, তারপর এই ঘর বাড়ি যাই হোক করা হয়, তো তারপর যদি এই শখের জিনিসগুলো নষ্ট হয়ে যায় তাহলে কিন্তু সত্যিই মনটা খুব খারাপ লাগে। এর জন্য আমিও কিন্তু সব জিনিস যত্ন করেই রাখি। তো এখানে দেখো বাসন মাজার পর এবার সিঙ্কটাকেও কিন্তু ভালো করে ধুয়ে নিচ্ছি।
আর সিঙ্কটা জল দিয়ে ধোয়ার পর আমি সার্ফ দিয়ে জল দিয়ে ধুলাম, আর লাস্টে আমি একটা কাপড় দিয়ে না এরকম মুছে রাখি, তাহলে ওই জলের যা ছিটা টিটা যা থাকে টাইলসের ওপর, সিঙ্কের ওপর, সেগুলোতে কিন্তু যে একটা জলের দাগ হয়ে যায় সেটা কিন্তু এই মোছার পর আর থাকে না। তো দেখো সিঙ্কটাকে যদি একটু যত্ন করে রাখা হয় তাহলে কিন্তু সিঙ্কটা দেখতেও কিন্তু একদম চকচকে হয়ে থাকে। আর বন্ধুরা, আমি একদম পরের দিন সকালবেলার থেকে আবার ভিডিওটা শুরু করলাম। কালকে আর সেইভাবে কিছুই তোমাদেরকে আর দেখাতে পারিনি। আজকে যেহেতু সকালবেলা সাতটা থেকে ছেলের স্কুল, একদম লাস্ট দিন স্কুলের, তো এর জন্য আর কোনো ভিডিও করিনি। আর এখানে দেখো ছেলে একটা ড্রয়িং করেছে ম্যামের জন্য, ম্যামের হোয়াটসঅ্যাপের ডিপির যে ছবিটা সেটা দেখে দেখে ও এঁকেছে কালকে ম্যামের এই ছবিটা। আর একটা খামও দিয়েছে, খামটাতে ছবিটা ঢুকলো না, এর জন্য বললাম যে এই কপির মধ্যে নিয়ে যাও, তাহলে ছবিটা বেশ ভালো থাকবে। আর এখন দেখো ছেলের স্কুলের টিফিন বানাচ্ছি। এখন প্রায় সকাল ছটা পনেরো কুড়ি বাজে। ছেলের টিফিন বানাতে বসে গেছি। আর ওই সুজি আটা এগুলো দিয়ে চালের গুঁড়ো দিয়ে আমি গোলাটা কিছুক্ষণ আগে রেডি করে রেখেছি। এটা যেহেতু ভিজতে একটু সময় লাগে, তো অনেকক্ষণ হয়েও গেছে। এবার দেখো আমি টমেটোটা দিচ্ছি। আর কালকে রাতেই সূর্যবাবা সবজি কিছু এনেছে, বিনস, ক্যাপসিকাম, তারপর গাজর, যা যা গোলা রুটিতে দেওয়া যায় সেগুলো নিয়ে এসেছে। এগুলো আমি কুচিয়ে কিন্তু দিয়ে দিয়েছি। কালকে সন্ধ্যেবেলাটায় তো আর কোনো সবজি দিতে পারিনি, এখন দেখো কিছু কিছু সবজি আমি দিয়েছি। আর গোলা রুটি খেতেও ভালোবাসে। আমি ওকে জিজ্ঞেস করলাম কী দেবো টিফিনে, আজকে তো নিরামিষ, তো আমি যে এগরোল দেবো সেটাও পারলাম না, এর জন্য বললো গোলা রুটি দাও। আমি আবার ভাবলাম যে কালকেও তো গোলা রুটি খেয়েছো সন্ধ্যেবেলায়, আজকেও খাবে, তো বললো যে হ্যাঁ গোলা রুটি ভালো লাগে, তো দিয়ে দাও। এই জন্য গোলা রুটি দিচ্ছি, যেহেতু ছেলে বলেছে নিজে মুখে তাই দিলাম, না তো যদি আমি ভাবতাম তাহলে কিন্তু গোলা রুটিটা দিতাম না। তো যাই হোক, ও পছন্দ করে খাবে, আর যেটা বলে সেটা কিন্তু যদি করে দিই সেটা কিন্তু ও স্কুলের টিফিনে খেয়ে নেয়। আর এখানে দেখো হাফ আমি কমলা লেবু দিলাম, পুরোটা দিলাম না। তো এখানে দেখো রেডি করে দিয়েছি গোলা রুটিটা, একটু সস মাখিয়ে দিয়েছি সামান্য পরিমাণ, যেহেতু মানে টিফিন খেতে খেতে ঠান্ডা হয়ে যায়, ঠান্ডা গোলা রুটিতে এতটা স্বাদ লাগে না, সেজন্য সামান্য একটু সস দিয়েছি। আর এখানে দেখো জলের বোতলও রেডি করেছি। জলটা আমি উষ্ণ গরম দিই এখনও, মানে একটু ঠান্ডা জলটা একটু কাটিয়েই দিই, যেহেতু এখনও ঠান্ডা ভাবটা এতটা যায়নি, সকালবেলার দিকে একটু ঠান্ডা লাগে। আর এখানে দেখো ঠোঁটে ভেজলিন দেবে না বলে মানে বাইরে চলে যাচ্ছে। তো আমি একদম রেডি, ওকে এবার স্কুলে দিয়ে আসবো। খুব তাড়াহুড়ো এই সময়টাতে, মানে একটু দম ফেলার সময় থাকে না। আর ছেলেকে স্কুলে দিয়ে চলে এসেছি, বেশ অনেকক্ষণ ধরে একটা যুদ্ধ চললো। এবার কিন্তু শান্তিতে আমি ছাদে বসে কিছুক্ষণ প্রাণায়াম করব। তো এই সময়টাই কিন্তু আমি একদম মানে আমার মি টাইম বলতে পারো। এই সময় আমি মানে ছেলেকে দিয়ে এসে রান্নাঘরটা একটু পরিষ্কার করে নিই, যা যা মানে এদিক সেদিকে একটু ছড়িয়ে ছিটিয়ে থাকে, তারপর সোজা ছাদে চলে আসি। ছাদে এসে একটু প্রাণায়াম করি, তারপর সূর্য প্রণামটাও এখন আমি শুরু করেছি।
সূর্য প্রণামটা করলে কিন্তু সত্যি শরীরটা খুব ভালো লাগে। আর এই হলো একটা ব্যায়াম যেটা করলে কিন্তু অনেক ব্যায়ামের কাজ হয়, সূর্য প্রণাম। এটা আমি ইউটিউব থেকে দেখে শিখেছি, আগে আমি পারতাম না, এখন ইউটিউব থেকে দেখে শিখে নিয়েছি। আর একদম ছাদের মাঝখানে বসেছিলাম, বেশ রোদ উঠে গেছে, এখন প্রায় পৌনে আটটা বেজে গেছে। তো রোদটাও দেখলাম উঠে গেছে, মানে বেশিক্ষণ বসে থাকা যাচ্ছে না, এর জন্য আমি সাইডে এই আম গাছের নিচে চলে আসলাম। তো এখানটাতে একটু ছাওয়া আছে, বেশ ভালো লাগছিল এখানে বসে। বেশ আধ ঘন্টা মতো কিন্তু আমি প্রাণায়াম করলাম, তারপর নিচে চলে আসলাম। এসে এই বিছানাটা গুছিয়ে নিচ্ছি। ড্রয়িং রুমের যে বিছানাটা, এখানে সূর্য কালকে রাতে সব ছড়িয়ে ছিটিয়ে রেখেছিল, ড্রয়িং করেছে, তো এগুলো প্রতিদিনই থাকে, মানে ওইগুলো ছড়িয়ে ছিটিয়ে রাখে, পরের দিন সকালবেলা বা সেদিন রাতে যতটা পারি গুছিয়ে রাখি। রাতে যদি সময় না পাই পরের দিন সকালবেলায় কিন্তু গোছাই। তো আমি আর কিছু সেভাবে বলি না যে এখানে এটা করো না ওটা করো না, কারণ বিছানায় বসেই যেহেতু একটু খেলতে পারে, এর জন্য যে থাক খেলুক, তারপর আমি গুছিয়ে নেব। এর জন্য দেখো আমি সব জিনিসপত্র সরিয়ে দিলাম, এবার বিছানাটাকে ভালোভাবে ঝেড়ে নিচ্ছি। আর এই বালিশটা আমি এখন কিছুদিন ধরে বিছানার ওপরেই রেখে দিচ্ছি, একটা সাইড দিয়ে রেখে দিই। অনেক সময় সূর্যের বাবা শুয়ে শুয়ে টিভি দেখে বা সূর্য অনেক সময় শুয়ে শুয়ে দেখে, এই জন্য এই বালিশটা এখানেই রাখি। আগে আমি এখানে কুশন কভার রাখতাম, তো এখন আর রাখছি না, কারণ কুশনের বালিশগুলোতে তো শোয়া যায় না, এর জন্য এই বালিশটাই রাখছি। আর বিছানাটা ঝাড়লাম তো একটুখানি কাগজের টুকরো, তারপর ধুলোবালি যাই হোক কিছুটা পড়েছে, এর জন্য ঘরটাও সামনাটা একটুখানি ঝাড় দিয়ে নিচ্ছি। যদিও আমি বাসি ঘর তো সকালবেলায় উঠেই ঝাড় দিয়েছি, ছেলে স্কুলে গেছে, আমি সকালবেলা একদম ভালো করে ঘর ঝাড় দিই, মানে অনেকক্ষণ টাইম লাগে আমার এই পুরো বাড়ি ঘরটা ঝাড় দিতে, মানে তিনটে ঘর, এই ঘরটা তো সবথেকে বড়, আর দুটো বেডরুম, সবকটা ঘরই কিন্তু আমি সকালবেলা ভালো করে ঝাড় দিয়ে নিই। আর দুপুরবেলা ঘর মোছার আগেও আমি ঝাড় দিই, সেটা যদি প্রয়োজন মনে করি তবেই, যেমন এখন একটু ঝাড় দিলাম, এরকম মাঝে মাঝেই কিন্তু ঝাড় দেওয়া হয়, এর জন্য আর ঘর সেরকমভাবে নোংরা হয় না। তো এখানে দেখো পাপোশটাও পেতে দিলাম। আর তারপর এবার চা করে নিচ্ছি। একদম যোগা করার সাথে সাথে চাটা খাই না, কিছুক্ষণ টাইম গেলে তারপর চাটা খাই। আর দেখো শাশুড়ি মা মিশ্রি দিয়ে চা খায়, আর আমি তো একদম চিনি ছাড়া খাই। আর আমাদের বাড়িতে এখন কিন্তু একদমই চিনি আনা হচ্ছে না, মিশ্রি আনা হচ্ছে। মিশ্রিটাকে আবার একটু গুঁড়ো করে রেখে দিই, মাঝে মাঝে রান্নাতেও দিতে হয়। আর সকালবেলায় দেখো খিচুড়ি বানাচ্ছি। সূর্যবাবা বললো খিচুড়ি খাবে, বললো সকালে এখন আর ভাত খেতে ইচ্ছা করছে না, একটু খিচুড়ি বানাতে। এর জন্য গোবিন্দভোগ চাল দিয়ে একটু খিচুড়ি করছি। অল্প একটু সবজিও দিলাম, এই যেমন কুমড়ো, একটু আলু, এগুলো দিলাম। খুব বেশি সবজি দিইনি, তাহলে আবার একটু মানে খিচুড়িটা সবজি সবজি হয়ে যাবে। অল্প একটু দিলাম, সেগুলো একটু সাতলে, চাল ডালটা একটু সাতলে এবার কিন্তু গরম জল দিয়ে দিয়েছি। আর খিচুড়ির সাথে করছি বেগুন ভাজা, একদম প্লেন নুন হলুদ দিয়ে যে বেগুন ভাজা, সেরকম বেগুন ভাজা করে নিচ্ছি। পাশে এই ননস্টিকের প্যানটা বসিয়ে নিলাম, কারণ ভাবলাম ওই কড়াইতে করতে গেলে আমার আবার অনেকটা টাইম লেগে যাবে, কারণ খিচুড়িটা এখনও হচ্ছে, এর জন্য এই ননস্টিকের প্যানেই বেগুন ভাজাটা বসিয়ে দিলাম। আর বেগুন ভাজাটা ঢেকে দিলাম, ততক্ষণে কিন্তু খিচুড়িটাও হয়ে যাবে।
খিচুড়িটা দেখো একদম মানে হওয়ার পথেই, তো আমি গ্যাস অফ করার আগে বেশ অনেকটা পরিমাণে ঘি দিয়ে দিলাম। এবার ঘি দিয়ে একটু নাড়াচাড়া করে তারপর গ্যাস অফ করে ঢেকে দেবো। আর ততক্ষণে বেগুন ভাজাটাও হয়ে যাবে। বেশ গরম গরম খিচুড়ি, তার সাথে বেগুন ভাজা খুব ভালো লাগে। আর এই বেগুন ভাজাটা না সূর্য খেতেও খুব ভালোবাসে। সেদিন সকালবেলা রুটির সাথে এরকম বেগুন ভাজা করেছিলাম, কিন্তু একদমই অল্প করে করেছিলাম, মানে ছিলই না। আর দুপুরবেলা খেতে বসেও সেই কান্না, বলে বেগুন ভাজা আমার জন্য রাখুনি কেন? তো আজকে দুই একটা ওর জন্য রেখে দেবো। আর এদিকে দেখলাম কি এই বারান্দায় যে দুটো অ্যারিকা পামের গাছ থাকে, এই গাছগুলো না মাটিটা বেশ বসে গেছে একদম, মানে প্লেন হয়ে গেছে, কেমন যেন হয়ে গেছে। তো ভাবলাম আজকে জল দেওয়ার আগে গাছটার মাটিটা একটু খুঁড়ে দেবো। বেশ মাটিটা খুঁড়ে দিলে না জলটাও একদম গাছের গোড়া অবধি নিচ অবধি ঢোকে, আর গাছটা একটু হাওয়া বাতাস যাই হোক পায়, গাছটা ভালো থাকে। তো এর জন্য দেখো মাটিটা খুঁড়ে নিচ্ছি। দুটো গাছেই একই রকমভাবে মাটিটা খুঁড়ে এবার দেখো জল দিয়ে দিচ্ছি। আর এখন মনে হচ্ছে কি সত্যিই জলটা মাটির গোড়ায় একদম যাচ্ছে। এতদিন যেন কেমন লাগছিল। এবার মানে গাছটার এই কাজটা মানে একটা আলসেমি ছিল, করব করব করে করা হচ্ছিল না, এখন একটু শান্তি পাচ্ছি। আর আজকে রান্নাবান্না আমার হয়ে গেছে। রান্না কি করেছি সেগুলো তোমাদের পরে সব দেখাচ্ছি। তো এবার ভাবলাম এই যে দরজাটা, এই দরজাটা না মানে ঘরে ঢোকার সময় দেখলাম কি বেশ অনেকটা নোংরা হয়ে আছে। এই দরজাটা কদিন হয়ে গেছে পরিষ্কার করা হয় না। অন্য সব জিনিস তো এক এক করে পরিষ্কার করছি, এক এক দিন এক একটা করে করে আমি করি। কালকে যেমন রান্নাঘরের ওই বাসনের র্যাকটাকে পরিষ্কার করলাম, আর আজকে এই দরজাটাকে ভালোভাবে পরিষ্কার করছি, একদম মানে সামনে পেছনে কোনায় কোনায় ভালোভাবে পরিষ্কার করছি, বেশ অনেকটা সময় নিয়ে নিয়ে। এই ডিজাইনগুলোতে না আরও বেশি ধুলো আটকে থাকে, যতটা প্লেন হয় তত সুবিধা আমার কাছে মনে হয়। যাই হোক, একটু ডিজাইন থাকলে দেখতে ভালো লাগে। এর জন্য আজকে এই দরজাটার পেছনেই সময় দিচ্ছি। এক এক দিন এক একটা আমি আগের দিন একটু ভেবে রাখি, তাহলে আমার একটু সুবিধা হয়, মানে কাজটা তাড়াতাড়ি গুছিয়ে এই কাজগুলোতেও সময়টা দিতে পারি। তো এগুলো হয়ে গেছে। আর মানে ধুলোবালি পরিষ্কার করার কাজ হয়ে গেছে। মুখটা একটু জল দিয়ে ধুয়ে আসলাম। এখন একটু মুখে একটু প্যাক, মানে ফেস প্যাক যেটা বলে সেটা দেবো, কারণ এখন যেহেতু হাতে একটু সময় আছে, সময় আছে বলতে ঘরটা মোছা বাকি, তো এটা দিয়ে আমি তারপর ঘরটা মুছবো। আমি একটু কাঁচা দুধ কালকেই তুলে রেখেছিলাম, সেই দুধের মধ্যে একটু মুলতানি মাটি আর একটু মধু দিলাম। টক দই থাকলে বেশি ভালো হতো, টক দই নেই বলেই দুধটা রেখেছিলাম। তো যাই হোক, টক দই এখন থেকে রাখতে হবে, কারণ টক দইটা মানে বেশ গরম গরম পড়ে গেছে, তো টক দইটা খেয়ে মানে খাওয়াও শরীরের জন্য ভালো বা মুখের জন্য, সব কিছুর জন্যই কিন্তু টক দইটা ভালো। এখন থেকে টক দই রোজই এনে রাখতে হবে বাড়িতে। আর দেখো এটা মুখে মেখে এবার কিন্তু আমি ঘরটা মুছছি। তো বন্ধুরা, এ পর্যন্ত আমার ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই তোমরা জানাবে। যদি ভিডিওটা কিছু ভালো লেগে থাকে প্লিজ তোমরা একটা লাইক করে দিও, আর অবশ্যই একটা কমেন্টস করে আমাকে জানাবে। তোমাদের কমেন্টসগুলো পড়তে আমার খুব ভালো লাগে, আর এতে কিন্তু আমি অনেক মোটিভেশান পাই, কারণ তোমাদের জন্য ভিডিও বানাই, তোমরা যদি আমাকে কমেন্টস করো সেটা আমার খুব ভালো লাগে।
তো দেখো এখানে ঘরটর মুছে আমি এবার মানে সূর্যকে খেতে দেব, চলেও আসলাম। আজকে কি কি রান্না করেছি সেগুলো তোমাদের দেখিয়ে দিচ্ছি। আজকে দেখো পনির রান্না করেছি, আলু দিয়ে পনির, ব্যাস মানে একটু পাতলা করেই করেছি, কারণ যেহেতু আমি আজকে ডাল করিনি, এর জন্য যেদিন ডাল করি না সেজন্য যে ঝোলটা করি সেটা একটু চেষ্টা করি একটু ঝোল ঝোল রাখার, তাহলে ছেলেকে ভাতটা মেখে খাওয়াতে পারবো। আর এখানে ভেন্ডি আলু দিয়ে একটা চচ্চড়ি, একটু সর্ষে দিয়েছি, সর্ষে আর পোস্ত, এটা কিন্তু খুব ভালো লাগে খেতে। ভেন্ডি তো আমার খুবই প্রিয়। আর এখানে চালতার চাটনি, চালতাটা মা কেটে দিয়েছে, কারণ চালতা কাটতে অনেকটা টাইম লাগে আর আমি সেভাবে চালতা কাটতে পারিও না। চালতার চাটনিটা আমার আগে করলে ভালো হতো, কিন্তু লাস্টে করেছি। যাই হোক, এখন এটাকে খোলা রাখি, ঠান্ডা হোক। আর এখানে দেখো ভাত, ব্যাস এটুকুই আজকের।